হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগতম জানাই। যে কোনো একটি চাবি বেছে নিন, দেখুন আপনার ভাগ্যে কি লেখা আছে আজ। মন থেকে বেছে নিন, কারণ আজকের পছন্দ আপনার জীবন বদলে দিতে পারে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, নমস্কার। আজ যে ভিডিওটি দেখতে যাচ্ছেন তা আপনার ভাগ্যের দরজা খুলে দিতে পারে। স্ক্রিনে তিনটি সোনালি চাবি আছে। প্রতিটি চাবির পেছনে লুকিয়ে আছে এক একটি ভবিষ্যৎ, এক একটি গল্প, এক একটি গভীর সত্য। আপনি মন দিয়ে বেছে নিন যে চাবিটি আপনার হৃদয় প্রথমে অনুভব করে। চোখ বন্ধ করুন পাঁচ সেকেন্ডের জন্য। শ্বাস ধীরে নিন, সত্যিকারের মনোযোগ দিন। এখন বলুন নিজের মনকে, আমি যেটা বাছব সেটাই আমার ভাগ্যের সংকেত। Three, two, one. আপনি কোনটি বাছলেন? এবার শুনুন আপনার ভাগ্যে কি লেখা আছে। চাবি এক। যারা প্রথম চাবিটি বেছে নিয়েছেন, আপনার হৃদয় খুব নরম, কিন্তু মানুষ আপনাকে কঠিন করে দিয়েছে। ভালোবাসার জন্য আপনি অনেক কেঁদেছেন, প্রিয় মানুষ অনেকবার আপনাকে অবহেলা করেছে। কাঁধে মাথা রেখে ভরসা দেবে যাকে চেয়েছিলেন, সেই একদিন আপনাকে একা ফেলে চলে গেছে। রাতের বালিশে চোখের পানি ভিজিয়েছেন, হাসির আড়ালে লুকিয়ে রেখেছেন অনেক না বলার মতো গল্প। মানুষ মনে করেছে আপনি দুর্বল, কিন্তু তারা ভুল করেছে। কারণ আপনি ভাঙেন, কিন্তু শেষ হয়ে যান না। আপনি পড়ে যান, কিন্তু আবার উঠে দাঁড়ান। আপনার ভালোবাসা আসলে আপনার সবচেয়ে বড় অস্ত্র। আপনার জীবনে এখন আসছে এক বিশাল পরিবর্তন। যে মানুষ সত্যিকারে আপনাকে ভালোবাসবে, যে আপনাকে বোঝাবে আপনি কতটা বিশেষ, যে আপনার আত্মাকে শান্তি দেবে, আমৃত্যু সঙ্গী থাকবে। এই সম্পর্ক হবে সম্মান, বিশ্বাস আর হৃদয়ের উপর তৈরি। ভাগ্যের বার্তা, আগামী তিন থেকে ছ মাসের মধ্যে আপনার জীবনের সবচেয়ে বড় সুখ আসে। যে স্বপ্নটি আপনি হারিয়ে ফেলেছিলেন, সেটা আবার সত্যি হতে যাচ্ছে। যারা আপনাকে কষ্ট দিয়েছে, তারা একদিন আপনার মাথা উঁচু করে দাঁড়ানো দেখে চোখ নামিয়ে ফেলবে। আপনার সুযোগ আসছে। চাকরি, ব্যবসা, বিদেশে যাওয়া অথবা আপনার পুরনো স্বপ্ন পূরণের জন্য একটি সোনার দরজা খুলে যাচ্ছে। আপনার পরিবারে শান্তি আসবে, অর্থের উন্নতি হবে এবং সেই মানুষ আসছে যে আপনাকে চোখের জলে নয়, হাসিতে ভরিয়ে দেবে। একসময় একজন মানুষ ছিল যাকে সবাই বলতো, তুমি কিছুই পারবে না। সে কাঁদত, হারানোর ব্যথা ছিল বুক ভরা। কিন্তু একদিন সে বুঝল কেউ তাকে ভেঙে দিতে পারে না, যতক্ষণ সে নিজের ওপর বিশ্বাস রাখে। সে পরিশ্রম করল, নিজেকে বদলে ফেলল, আর একদিন সবাই দেখল যে মানুষটিকে তারা দুর্বল ভাবত, সেই আজ সবার উপরে দাঁড়িয়ে আছে। আপনিও সেই মানুষ। মাথা উঁচু করে দাঁড়ান, আপনার সময় এসেছে।
ইগল। যারা দ্বিতীয় চাবিটি বেছে নিয়েছেন, আপনার ভাগ্য বলে আপনি জন্ম থেকেই অন্যরকম। মানুষ আপনাকে বোঝেনি, কারণ বড় স্বপ্ন সাধারণ মানুষের চোখে ধরা পড়ে না। আপনার জীবন যুদ্ধের মতো গেছে, অনেক বাধা, অনেক গালি, অনেক হিংসা, অনেক বিশ্বাসঘাতকতা। কিন্তু ঈগল কখনো ঝড়ে ভয় পায় না, ঝড়ের বাতাসকে ব্যবহার করে আরও উপরে ওঠে। আপনিও তেমনই, যে যত সমস্যা দিয়েছে তা আপনাকে তত শক্তিশালী করেছে। আপনার জন্য মহাবিশ্বের বার্তা, আর কিছুদিনের মধ্যে আপনার ভাগ্য এমনভাবে বদলাবে যা আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। জীবনে বড় সাফল্য আসছে, টাকা, সম্মান, জনপ্রিয়তা সব বাড়বে, শত্রুরা হার মানবে, আপনার প্রতিভার মূল্য মিলবে। মানুষ আপনাকে নিয়ে হাসবে, কিন্তু শেষে তারা আপনার গল্প বলবে, কারণ আপনি এমন উচ্চতায় উঠবেন যেখানে পৌঁছানো সবার ভাগ্যে হয় না। আপনার কেরিয়ার, ব্যবসা, পরীক্ষা, বিদেশে সুযোগ, প্রমোশন, সব দিকেই উন্নতি শুরু হবে। এখন নীরব থাকুন, নিজের কাজ করে যান। দুনিয়া খুব শীঘ্রই আপনার আওয়াজ শুনবে। যা হারিয়েছে তা ফিরে আসবে, আর তার সাথে নতুন কিছু যোগ হবে, আপনার নাম, আপনার সম্মান, আপনার সফলতা। একজন মানুষ পাহাড়ে উঠতে চেয়েছিল, সবাই বলল অসম্ভব, হাসল তার ওপর। সে একা হাঁটল, পড়ে গেল, আবার হাঁটল, বৃষ্টিতে ভিজল, রাতে ঠান্ডায় কাঁপল, তবু থামল না। শেষে যখন শিখরে দাঁড়াল, যারা বলেছিল পারবে না, তারা সবাই নিচে দাঁড়িয়ে হাততালি দিল। আপনিও সেই দৃশ্যের সামনে দাঁড়িয়ে আছেন। একটু ধৈর্য ধরুন, বিজয় আপনার হাতে। চাবি তিন। যারা তৃতীয় চাবিটি বেছে নিয়েছেন, আপনার ভাগ্য অভূতপূর্বভাবে বদলাতে যাচ্ছে। আপনি এমন মানুষ যার উপর ঈশ্বর বা আল্লাহর বিশেষ দয়া আছে। জীবন আপনাকে যত কাঁদিয়েছে, এখন ততটাই হাসির কারণ দেবে। আপনার জীবনে অপ্রত্যাশিত সুখ আসছে, যা হঠাৎ ঘটবে এবং আপনার সব দুঃখ মুছে দেবে। আপনার ভাগ্য বলে অর্থ, সুযোগ এবং সৌভাগ্যের প্রবাহ আপনার দিকে এগিয়ে আসছে। আটকে থাকা কাজ খুলে যাবে, অর্থের দরজা খুলবে, ব্যবসা বা চাকরিতে বড় লাভ হবে, পরিবারে শান্তি আসবে, বিদেশ বা বড় প্রজেক্ট বা নতুন বৃদ্ধি। অনেক দিন আপনি অপেক্ষা করেছেন, হার মানেননি, এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। খুব শীঘ্রই আপনি এমন সুখ পাবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। কিছু মানুষ ভেবে ফেলেছে আপনি শেষ হয়ে গেছেন। আর কিছুদিন অপেক্ষা করুন, এই পৃথিবী দেখবে আপনি সবচেয়ে ভাগ্যবান। অন্ধকার রাতের পর যেমন সকালে আলো আসে, তেমনি আপনার জীবনে এখন আসছে নতুন সূর্য। যে দরজা বন্ধ ছিল, একটি অলৌকিক সুযোগ তা খুলে দেবে। নিজেকে থামাবেন না, যা করছেন তা চালিয়ে যান, ভাগ্য আপনার পাশে আছে। যদি আপনি নিজের গল্পকে এখানে খুঁজে পান, একটি কমেন্ট লিখুন, আমার সময় এসে গেছে, অথবা আলহামদুলিল্লাহ বা ধন্যবাদ। আর লাইক, কমেন্ট ও শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ার কারোর জীবন বদলে দিতে পারে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও এমন জীবন বদলে দেওয়া ভিডিও পেতে।